রমাদ মুবারকের অন্যতম শ্রেষ্ঠ একটি আমল বিশেষ করে আমি যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি তার কারণ এই আমলটা আমাদের প্রত্যেকের জন্য জরুরি কিন্তু আমরা মনে করি এই আমলটা বুড়ারা করবে পুরুষেরা করবে মহিলারা কেন করবে আর আমরা যুবক মানুষ এই আমলটাকে আমাদের করার জন্য নাকি নাওয়াজবিল্লা বলেন এজন্য আমি প্রথমেই আপনাদের একেবারে জেনকে সাফ করে নিতে চাই এইটা কেউ মনে করবেন না যে এটা বুড়াদের আমল বা বুড়া হয়ে গেলে করব বা এটা আমার করার দরকার নাই এটা মসজিদ সংশ্লিষ্ট যারা আছে তারা আদায় করবে এটা চিন্তা ফিকির করলে কিন্তু তাকদের খারাপ হয়ে যাবে সেটা কি সেই ইবাদতটার নাম হচ্ছে এতে কাফ কফ আল্লাপুল আলম বলছেন মাসাজিদ তোমরা মসজিদের মধ্যে করো কাফ এটা সুননাথ সুননাতে শুধু সুননাথ না যেমন তেমন সুন্নাত না এটা মারাত্মক একটি সুন্নাত মারাত্মক সুন্নাত এই সুন্নাত এরকম না যে যারা বুড়া হয়ে গেছে তাদের জন্য বরঞ্চ আমি একটু শক্ত করে আমি আপনাদেরকে ধকিশরে বলতে চাই হুঁশিয়ারি বার্তা দিয়ে তা হচ্ছেই আমার মেজ চাচার মতো আমার আব্বা তো দুনিয়া থেকে চলে গেছে বা তার বয়সী যারা আছে এদের জন্য এতে কাপ না করাটা জরুরি বুড়ো বয়সে এতে না করাটা জরুরি বলে কারণ কি কারণটা হচ্ছে মুরব্বী যারা হয়ে যায় আচ্ছা বলেন তো এদের শরীর কি এদের কন্ট্রোলে আছে না থাকেই না যুবকরা তাদের শরীরকে যেমন কন্ট্রোল করতে পারে মুরব্বী যারা আছে এরা পারে না এরা পারে না যদি প্রস্রাব পায়খানা বা মসজিদ না পাকি লাগার বা নাপাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে মুরব্বী বয়সে তাহলে এই কেসেমের যারা আছে এদের জন্য কি এতে কাপ করা জরুরি কথা বুঝবেন কিন্তু আমি কাউকে ছোট করছি না কষ্ট দিচ্ছি না আর আমরা করি কি দৈরা বাইন্দা মুরব্বী একটা কি করি এতে কাপ তুমি করো কয়েকজনে মিলে এতে কাপ করার জন্য মুরব্বী চার পাঁচটা ধরে নিয়ে আসে ওরা এতে কাপে বসে সবাই তো তাই বলে যে এতে কাপে বসে তাই বলে না এতে কাপে বসে না মুরব্বীরা আসে এতে কাপে সই এতে কাপে বসে না এতে কাপে যারা বসবে তারা যুবক সবসময় বসে থাকবে স্ট্রং থাকবে দিকির করবে তেলাওয়াত করবে তসবি তাহালিল করবে আর বুড়ার আইসে কি করবে শুয়ে থাকবে এতে কাপে শোয়ার জিনিস না এতে কাবে বসতে হয় এই জন্য যারা স্ট্রং আছেন ইয়াং আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা প্রত্যেকে নিয়াত করেন যে ইনশাআল্লাহ আমি এতে কাফ করব গত বছরে অনেকে এতে কাপ করেছে এই বছর তো তাদের জন্য এতে কাপ লাগবে না কথা বলেন লাগবে হ্যাঁ আমি একটি হাদিস আপনাদেরকে শোনাবো আইসার আনহা থেকে বর্ণিত

রমাদানুল মুবারকের শেষ দশ দিন তিনি এতে কাফ করতেন একেবারে সব কিছু ছেড়ে উনি মসজিদে অবস্থান করতেন আমাদের এটা এখনই নিয়াত করতে হবে কারণ ওই সময় নিয়াত করে কিন্তু আপনি মাথা পর্যন্ত যাইতে পারবেন না দেখবেন চতুর্মুখী ব্যস্ততা চলে আসবে এমনকি নবীজি সাল্লাহাম যে বছর এতে কাল করেছেন ওই বছরও তিনি এতে কাফ করেছেন মৃত্যুরাত পর্যন্ত কোনোদিন তিনি এতে কাপ ছেড়ে দেন নাই আর আমরা নবীর খাটি আমরা করি নাই এতে আমার ব্যবসা আছে আমার চাকরি আছে আমার সংসার আছে তো আমার ব্যবসা ছিল না আমার নবীজির ছিল না নাকি সংসার ছিল না অবশ্যই ছিল উনি রাষ্ট্রপ্রধান ছিলেন রাষ্ট্রপ্রধান ছিলেন যখন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তখনও তিনি এতে কাপ করেছেন এই কথাটা বলতে অনেক চুচিল আছে না তাদের আমার মাথা ব্যথা হয়ে যায় রাষ্ট্রপ্রধান ছিলেন হ্যাঁ রাষ্ট্রপ্রধান যখন তিনি ছিলেন তখনও তিনি এতে ছাড়েন নাই আর কিসের ব্যস্ততা দিয়ে আপনি এতে কাপ এই এজন্য খুব জোর তাকি দিয়ে বলছি আমার যুবক ভাইয়েরা যারা আছে প্রত্যেকের এতে কাপ করার নিয়াত করতে হবে আল্লাহ তারা দান করুক সকলে বলি আমিনা বলেন যে বছর নবীজির সাল্লাহ আলাই সাল্লাম এন্তকাল করেছেন এর পরবর্তী সময়ে তার জম্মুত হারা স্ত্রীগণ যারা ছিলেন তারা তার পরবর্তী বছর থেকে এতেকাফ করতেন নবীজির সাল্লাহ সাল্লামের স্ত্রীগণ এতেকাফ করতেন এই জন্য আমি বলেছি যে মহিলারাও এটা মানে মানতেই চায় না যে তাদের এতেকাফ আছে বা তাদের এতেকাফ করা জরুরি মানতেই চায় না কেন এরকম হবে কেন এরকম হবে কেন আমার তো মনে হয় যে আজ থেকে বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগে মা বোনদের বাড়ি যেই পরিমাণ কাজ ছিল এখন তার দশ ভাগের এক ভাগ কাজও নাই আছে রমজানে এই যে গ্রাম অঞ্চলে খেসারির ডাল মটর ডাল গম ধান এগুলো সব কি করা লাগতো মাড়াই করা লাগতো মহিলাদের গরুর খাবার দেওয়া লাগতো ছাগলের খাবার দেওয়া লাগলো তারপরে হাঁস মুরগির খাবার দেওয়া লাগতো শুধু তাই না ঢেকিতে ধান ভেঙে চাউল বের করে রান্না করা করা লাগতো এখন কি কি এগুলি লাগে এই যে বলে তো ডাল পিষে তারপরে রান্না করা লাগতো এখন মহিলাদের এই সমস্ত কাজ করা লাগে এখন এমন কি কাঠও লাগে না গ্যাসে রান্না ঘরের ভিতরে সব বাইরে যাওয়া লাগে না টয়লেট বাথরুম রান্না বান্নার যা কিছু আছে ইত্যাদি ইত্যাদি সব কিছু ঘরের ভিতরে এই মহিলা এখন এই সময় যদি এতে কাপ না করে তাহলে করবে কবে আগেরকার মা বোনদের জন্য অনেক কষ্ট থাকলেও তারা করেছেন তারা করেছেন অনেক কষ্ট করে এতে কাফ করেছেন এখন আর মহিলারা এরতে কাফ করতে চায় না বরঞ্চ ঘরের ভিতরে এক্সট্রা রুম আছে একটা রুম যে কোনো একটা রুমের ভিতরে সুন্দর করে পরিপাটি করে নামাজের ব্যবস্থা করে যায় নামাজ মিশিয়ে হ্যাঁ সুন্দর করে কোরআন শরীফ সাজিয়ে রাখবে আর ওই রুমটার ভিতরে আর কাউকে ঢুকতে দিবে না সে নিজে ওখানে থাকবে প্রয়োজন মাফিক বাড়ির অন্যান্য সদস্য যারা আছে তারা ওখানে খাবার পৌঁছে দিবে তিনি সবসময় ওখানেই খাবেন ওখানেই ঘুমাবেন হ্যাঁ ওখানে জিকির আজকার তেলাওয়াতে থাকবেন প্রয়োজনে টয়লেট বাথরুমে উনি যে ওনার প্রয়োজনীয় হাজত পূরণ করবেন আর মা বোনেরা দশ দিন এতে কাফ করবেন মনে থাকবে আল্লাহ তালা দান করুক সকলে বলি আল্লাহ আমিন যদি এতে কাফ কোন ব্যক্তি করে তার জন্য উত্তম প্রতিদানের কথা বলেছেন ও আহাম্মদুর রসূল উল্লাহ সাল্লাল্লাহ আবু হুদায় আনদি আল্লাহ তালা আনু বলছেন আমি এতে কাফের ব্যাপারে নবীজি সাল্লাহু আলাই সাল্লাম কে এত চমৎকার কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে শুনেছি নবীজি সাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন মান এ তেকাপা আশাআলাইয়া যে ব্যক্তি দশ দিন দশ রাত এ তেকাফ করবে শেষ দশক যে ব্যক্তি এতে কাপ করবে ফি বলছি শুধুমাত্র রমজানের শেষ দশ দিন করা সুন্নাত এছাড়া আপনি যে কোনো সময় এতে কাপ করতে পারবেন এটা নফল এখনো যদি কোনো ব্যক্তি মসজিদে আসে এতে কাপ করে কোনো সমস্যা নাই তো কিন্তু এটা সুননাথ হবে না সুননাথ হচ্ছে রমাদান মুবারকের শেষ দশ দিন কানা হাজির যদি কোনো ব্যক্তি শেষ দশ দিন এতে কাপ করে আল্লাহ পাক রবুল্লা আলমিন তাকে দুটি পুরস্কার দেবেন দুটি প্রতিদান একটা হচ্ছে দুটি কবুল হজের সব পাক তাকে দান করবেন হজ করতে কত টাকা লাগে এখন জানেন ছয় লাখ সাত লক্ষ টাকা হজ করতে লাগে তো শুধু টাকা হলেই হয় দেড় মাস দুই মাস সময় নিয়ে যারা হজে গেছেন হজে যাবেন হজে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন তারা জানেন যে হজটা কি জিনিস আর এই রকম হস আপনি করে আসলেন সেই সৌদি আরবে গিয়ে কবুল হতে পারে নাও হতে পারে সন্দেহ আছে না নাই আছে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে কিন্তু আপনি যদি দশ দিনে এতেকাফ করেন এই দশ দিনে এতেকাফ করার কারণে আল্লাহ তালা মাকবুল দুটি হজের সব পরিপূর্ণ আপনাকে দান করে দেবেন আর নবীজি সাল্লাহাম অন্যত্র বলেছেন আল হাজ্জুল মাবরু মাকবুল যে হজ লেসে রাহু ইল্লাহ জান্না এই হজ্জের প্রতিদান আল্লাহর কাছে জান্নাত ছাড়া আর কিছু নেই শোনে না বলে জান্নাত ছাড়া আর কিছু নাই আল্লাহর কাছে এই হজের বিনিময় আল্লাহ তা যখন হজ্জের বিনিময়ে বান্ধাকে দেবে একটা কবুল হজ এই হজ্জের বিনিময় আল্লাহ কি দেবেন এদিক ওদিক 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 সবকিছু মিলে পড়বেন যা এই আটটা জান্নাতের মালিক তুলে বানায় দিলাম যেটাই মনে চায় যেভাবে মনে চায় সেখানে সে অবস্থায় তুমি থাকো কারণ হজের জন্য হজের জন্য এই জান্নাত ছাড়া আর যে বিনিময় তোমার কাছে ছোট হয়ে যাবে আর এইরকম দুটি হজের সবাবের মালিক আল্লাহ পাক তাকে দান করে সোহান আল্লাহ শুধু তাই না হজের সাথে আরও একটা জিনিস আছে তা হচ্ছে তাইল দুটি অমরার সবাব আল্লাহ পাক তাকে দান করবেন হজের সহাব দেবেন উমরার সহাব দেবেন অনেকে তো আসেন খুব বেশি মানে আমার খুব হাসি পায় কিছু কিছু কথা শুনলে অনেকে বলে আমাদের কাছে এসে হুজুর দোয়া করেন ইনশাল্লাহ হজে যাওয়ার নিয়াদ করেছি আবার অনেকে বলে ইনশাল্লাহ হুজুর উমরা যাওয়ার নিয়াদ করেছি তো হাসি পায় এই কারণে ওই স্ত্রীকে স্বামী বলছে যে আমি খুব দ্রুত হজে যাব উমরায় যাব ভালো হয়ে যাব তাই স্ত্রী তখন বলতেছে বাড়ির কাছের মসজিদে জীবনে করে দিন যাও না আর তুমি যাবা সৌদি আরবে করতে যে ব্যক্তি বাড়ির কাছে আল্লাহর দৌড়ায় মসজিদে আসতে পারে না ও আল্লাহ করে সৌদি আরব হবে ওইটা ট্যুর হবে কথা বুঝতে পেরেছেন ওইটা ট্যুর হতে পারে হস হতে পারে না হস তো আল্লাহর মোহব্বতে আল্লাহকে পাওয়ার জন্য চোখে পানি নিয়ে দুনিয়ার সব কিছু বলে বাইতুল্লাহ গিয়ে টাক হয়ে আল্লাহর সামনে বলা আল্লাহ আমার সাথে পাপি কেউ নাই আমি সবকিছু তোমার জন্য শোপে দিয়েছি এজন্য উমরা আপনি খুব মেয়াদ করেছেন আমাদের ভিতরে অনেকে আছে আলহামদুলিল্লাহ নিয়াত করাটা খারাপ হবে কেন নিয়াদ করা তো অবশ্যই ভালো তবে আপনি এতে কাপ করতে পারেন না দশ দিন এতে কাপ করতে পারেন না এই কুরবানি আপনার ভিতরে নেই আপনি পয়সা খরচ করে পনেরো বিশ দিন যায় আপনি উমরা করে আসবেন এই বিশ্বাস আপনার পরে কেমন কেমনে থাকে ফেরজ তারাও বিশ্বাস না আপনাকে ফেরেজ বিশ্বাস করবে না আপনি যে সৌদি আরব বুমরা করতে যাবেন আপনি সৌদি আরবে হজ করতে যাবেন এটা কেমনে সম্ভব ফিরি ফিরি একেবারে বাড়ি থেকে কাছে কাছে মসজিদ দরজা নিয়ে কাফে করতে পারেন আপনি হজ উমরা চলে যাবেন উপমাটা এই জন্য দিয়েছি নবীজি সালাম বলেছেন দশ দিন এতে করলে আল্লাহ পাক তাকে দুটি উমরা কারার সবাব আমলনামায় দান করে দেবেন এবং আল্লাহ পাক তাকে দুটি হজের সবাব তার আমল দান করে দেবেন শুধু তাই না মসজিদে যে ব্যক্তি এতে কাপ করার নিয়াতে প্রবেশ করবে বিশ্রমজান রমজান একেবারে আসরের নামাজের পরে মাকরিবের নামাজের পূর্বে মসজিদের ভিতরে চলে আসবে তখন তার জীবনের সব গোনাগুলি ফেরেশতারা কাঁধ থেকে নামিয়ে মসজিদের বাহিরে রেখে দেয় আর যখন বের হয়ে যায় আল্লাহ পাক যখন তাকে মাফ করে দেয় তখন ফেরেশতারা ওই গুণাগুলি আর তার কাজের পরে উঠায় না বান্দাকে মাফ করে দেয় আর একজন মাকবুল তাকিফ যার এতে কাফ আল্লাহ কবুল করে এমন একজন ব্যক্তি রশিলায় আল্লাহ বাকরবুল আলমিন এলাকার সবাইকে মাফ করে দেয় ওই মসজিদের আহাল যারা আছে সবাইকে মাফ করে দেয় আল্লাহর কাছে তাওফিক কামনা করছে আল্লাহ তুমি আমাদের সবাইকে এতে কাফ করার তাওফিক দান করেন সকলে বলেন হ্যাঁ মেয়াদ করবেন তো ইনশাল্লাহ